9 মাসের অপেক্ষা শেষ, পরম মমতায় আপনার কলিজার টুকরোকে প্রথমবার কোলে নিলেন, কিন্তু বাড়ি ফেরার পরেই শুরু হলো আসল যুদ্ধ। শিশু কেন এত কাঁদছে? পেট ভরছে তো? সারারাত কেন ঘুমাচ্ছে না? এই গ্রোথ স্পার্ট জিনিসটাই বা কি? প্রথম মাসটি কেবল একটি শিশুর জন্ম নয়, একজন মায়েরও পূর্ণজন্ম। এই 30 দিন আপনি হয়তো ঠিকমতো ঘুমানোর সুযোগ পাবেন না, হাজারটা দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, কিন্তু ভয় পাবেন না। আজকে এই ভিডিওতে আমি আপনার এই সব দুশ্চিন্তার অবসান ঘটাবো। খাওয়া, ঘুম, ওজন থেকে শুরু করে কান্না, প্রথম মাসের প্রতিটি সেকেন্ডের গাইডলাইন থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর মাঝখানে এমন কিছু বলবো যা আপনার শিশুর কান্না থামানোর ম্যাজিক হিসেবে কাজ করবে। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মা ও শিশুর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমি জানি মা হওয়া পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতি, কিন্তু প্রথম মাসে নতুন মায়েদের মনে প্রশ্নের পাহাড় জমে থাকে। আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আমি কথা দিচ্ছি এই ভিডিওটি আপনার আগামী এক মাসের লড়াইকে অনেক সহজ করে দেবে। চলুন শুরু করি। প্রথম মাসে সবচেয়ে বড় দুশ্চিন্তা, আমার বাচ্চা কি পর্যাপ্ত দুধ পাচ্ছে? ডিমান্ডিং ফিডিং, ঘড়ি ধরে দুধ খাওয়ানো বন্ধ করুন। শিশু যখনই চাইবে তখনই তাকে বুকের দুধ দিন। একে বলে ডিমান্ডিং ফিডিং। মনে রাখবেন, প্রথম কয়েকদিন আপনার বুকে যে ঘন হলুদ শাল দুধ আসে ওটাই ওর জীবনের প্রথম টিকা। পেট ভরছে কিনা বোঝার উপায়, যদি শিশু দিনে 6 থেকে 8 বার প্রস্রাব করে এবং নিয়মিত পায়খানা করে তবে বুঝতে হবে তার পেট ভরছে। বাচ্চা কান্না করলেই ভাববেন না সে দুধ খাবে, সে হয়তো শুধু আপনার সান্নিধ্য চাইছে। ইমোশনাল টাচ, যখন দুধ খাওয়াবেন ফোনের দিকে তাকাবেন না, ওর চোখের দিকে তাকান। ওই আই কন্ট্যাক্ট আপনার বন্ধনকে আজীবনের জন্য শক্ত করে দেবে। অনেকেই ঘাবড়ে যান যখন দেখেন জন্মের 2 থেকে 3 দিন পর শিশুর ওজন কমে যায়। শোনেন, এটা একদম স্বাভাবিক। ওজন কমা, জন্মের পর প্রথম সপ্তাহে শিশুর ওজন প্রায় 5 থেকে 10% কমে যেতে পারে। এটা নিয়ে কান্নাকাটি করার কিছুই নেই। ওজন বৃদ্ধি, 10 দিন পর থেকে ওজন বাড়তে শুরু করবে। গড়ে প্রতিদিন 20 থেকে 30 গ্রাম করে ওজন বাড়বে। মাস শেষে দেখবেন আপনার বাচ্চার জন্মের ওজনের চেয়ে প্রায় 500 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত বেড়ে গেছে। উচ্চতা, প্রথম মাসে উচ্চতা বা দৈর্ঘ্য খুব একটা বোঝা যায় না, তবে সাধারণত 1 থেকে 1.5 ইঞ্চি বাড়তে পারে। পাশের বাড়ির বাচ্চার সাথে নিজের বাচ্চার তুলনা না করে নিজেকে অপরাধী ভাববেন না। প্রতিটি শিশুই আলাদা। শিশুরা হলো ছোটখাটো নিশাচর প্রাণী, তারা দিন আর রাতের পার্থক্য বোঝে না। কতক্ষণ ঘুমাবে? একজন নবজাতক দিনে 16 থেকে 20 ঘন্টা ঘুমাতে পারে, কিন্তু সমস্যা হলো সেটা একটানা হয় না। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা পর পর সে ক্ষুধার জন্য জেগে উঠবে। টিপস, দিনের বেলা ঘর আলোকিত রাখুন, শব্দ করুন, আর রাতের বেলা ঘর অন্ধকার করুন এবং নিস্তব্ধ রাখুন। ধীরে ধীরে সে বুঝতে শিখবে রাত মানেই ঘুমের সময়।
মায়েরা, বাচ্চা যখন ঘুমাবে আপনিও তখন একটু ঘুমিয়ে নিন। ঘরের কাজ পরে হবে, আপনার সুস্থ থাকা বেশি জরুরি। ভিডিওর এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। হঠাৎ দেখবেন আপনার শান্ত বাচ্চাটি 2 থেকে 3 দিন ধরে খুব অস্থির হয়ে উঠেছে, বারবার খুব দুধ খেতে চাচ্ছে, ঘ্যান ঘ্যান করছে। আপনি ভাবছেন আপনার দুধ কমে গেছে। না, একে বলে গ্রোথ স্পার্ট। কখন হয়? সাধারণত 7 থেকে 10 দিনের মাথায় এবং 3 সপ্তাহের মাথায় এটি হয়। কেন হয়? এই সময় শিশুর শরীর খুব দ্রুত বাড়ে, তার বাড়তি ক্যালোরি দরকার হয়, তাই সে বারবার দুধ খেতে চায় যাতে আপনার শরীরে দুধের সাপ্লাই বাড়ে। এটা প্রকৃতির এক অদ্ভুত নিয়ম। ধৈর্য ধরুন, 3 থেকে 4 দিন পর সব আবার স্বাভাবিক হয়ে যাবে। কান্না মানেই খারাপ কিছু নয়, ও তো কথা বলতে পারে না, কান্নাই ওর ভাষা। কারণগুলো খুঁজুন, লক্ষ্য করুন ওর ডায়পার ভিজে গেছে কিনা, পেটে গ্যাস হচ্ছে কিনা, অতিরিক্ত গরম লাগছে কিনা, নাকি সে শুধু আপনার কোলে ওঠার ইচ্ছা প্রকাশ করছে। কিভাবে বুঝবেন বাচ্চার পেটে গ্যাস হয়েছে বলে কান্না করছে? কান্নার সময় যদি বাচ্চা পা পেটের দিকে গুটিয়ে নেয় তবে বুঝবেন ওর পেটে গ্যাস। দুধ খাওয়ানোর পর অবশ্যই কাঁধে নিয়ে ঢেকুর তুলাবেন, এটা মিস করবেন না। প্রথম মাসের এই সফরটা চ্যালেঞ্জিং, কিন্তু বিশ্বাস করুন এই সময়টা আর ফিরে আসবে না। আপনার ক্লান্তি থাকবে, চোখের নিচে কালি পড়বে, কিন্তু যখন আপনার ছোট্ট সোনামণি ঘুমের ঘরে আলতো করে হাসবে, আপনার সব কষ্ট ধুয়ে মুছে যাবে। তো দর্শক, আপনার শিশুর প্রথম মাসের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটি? কমেন্ট করে আমাদের জানান। আর যদি এই ভিডিওটি আপনার সামান্যতম উপকারে আসে তবে আপনার মতো অন্য নতুন মায়েদের সাথে এটি শেয়ার করতে ভুলবেন না। মা ও শিশুর যত্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। ভালো থাকুন, আপনার শিশুকে ভালো রাখুন।